প্রিয় মানুষটার থেকে ভালোবাসা পাওয়ার চেয়ে সম্মান পাওয়াটাই বেশি জরুরি। আপনাকে ভালো অনেকেই বাসবে, কিন্তু সবাই আপনাকে সম্মান করতে পারবে না। কিছু মানুষ ভালোবাসে ঠিকই, কিন্তু সম্মানটা ধরে রাখতে পারে না। সামান্য কিছু হলেই রাগের মাথায় আজে বাজে কথা বলে দেয়। এই বাজে রাগের জন্যই তারা কারো সাথে বেশি দিন থাকতে পারে না। সম্পর্কে রাগ, ঝগড়া, অভিমান সবকিছুই হবে, সবটাই সম্পর্কের ক্ষেত্রে একটা কমন ব্যাপার। অথচ এই বিষয়গুলো অধিকাংশ মানুষই সঠিকভাবে সামলাতে পারে না। একটু উনিশ থেকে বিশ হলেই শুরু করে দেয় অপরের সাথে বাজে ব্যবহার করা। রাগ, ঝগড়া কিংবা অভিমান আজ আছে কাল থাকবে না, কিন্তু রাগের মাথায় আপনি যেই কথাটা মুখ দিয়ে বার করবেন, যেই কথাটা আপনি বলে দেবেন, সেটা সারা জীবনের জন্য অন্তরে গেঁথে থাকবে। সেই সাথে আপনিও নিজেই তার কাছে মনের দিক থেকে অনেকটা ছোট হয়ে যাবেন। যে মানুষটাকে আপনি ভালোবাসেন, অনুভব করেন, যেই মানুষটা ছেড়ে গেলে আপনি থাকতে পারেন না, তাহলে সেই মানুষটার সাথে অযথা বাজে ব্যবহার করে নিজেদের মধ্যে ঝামেলা করে তো কোনো লাভ নেই। প্রিয় মানুষটার সাথে নমনীয়ভাবে কথা বলুন, এতেই আপনারা ভালো থাকবেন, আপনাদের সম্পর্কটা ভালো থাকবে। প্রিয় মানুষটার কাছে নমনীয় হয়ে থাকলে ছোট হয় না, বরং এতে আপনার ব্যক্তিত্ব শোভা পায়। কাউকে ছোট করে নিজেকে কখনো বড় করা যায় না। আপনাকে বড় হয়ে থাকতে গেলে অবশ্যই আপনাকে আগে ছোট হতে হবে, নমনীয় হতে হবে। একটা সম্পর্ক গড়া সহজ, কিন্তু ধরে রাখা ধরে রাখা বড্ড কঠিন। সম্পর্ক ধরে রাখতে হলে অবশ্যই আপনাকে ধৈর্যশীল ও নমনীয় হতে হবে। অপর মানুষটাকে সম্মান করাটা জানতে হবে, নয়তো একের পর এক সম্পর্ক করে যাবেন ঠিকই, কিন্তু কারোর সাথেই বেশি দিন থাকতে পারবেন না। হারিয়ে যাওয়ার আগেই মানুষটাকে ধরে রাখুন। নিজের ভুলগুলো যদি বুঝতে পারেন, তাহলে মানুষটার কাছে ইগো না দেখিয়ে ভুলগুলো স্বীকার করুন, নয়তো একদিন দেখবেন আপনার কাছে সব কিছুই আছে, শুধু ওই মানুষটা আর নেই।